সেক্ষেত্রে আপনি বোনাস পাবেন পঁচিশ টাকা। ভিডিওর ডেসক্রিপশন বক্সে অথবা পিন কমেন্টে একটি লিঙ্ক পাবেন, ক্লিক করে বিকাশ অ্যাপসটি ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। আর এই লিঙ্ক থেকে ডাউনলোড করে আপনি যদি ইনস্টল করে একটি অ্যাকাউন্ট খোলেন, সেক্ষেত্রে আপনি বোনাস পাবেন পঁচিশ টাকা। এরপর আপনি যদি বিশ টাকা রিচার্জ করেন, আবার পঁচিশ টাকা বোনাস পাবেন। ঘরে বসেই আমরা আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে বিকাশ একাউন্ট খুলব। চলুন দেখা যাক কিভাবে আমরা আমাদের হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে বিকাশ অ্যাকাউন্ট খুলতে পারি।
লিঙ্ক থেকে বিকাশ অ্যাপসটি ডাউনলোড করলে আমরা ওপেন যদি করি দেখতে পারবো লগ ইন, রেজিস্ট্রেশন, আর একটি হচ্ছে বিকাশ নম্বর পরিবর্তন। আমরা লগ ইন অথবা রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করব। ঠিক এরপর আমরা দেখতে পাচ্ছি এখানে মোবাইল নাম্বার দিতে হবে। তো আমরা জিরো সহ আমরা মোবাইল নাম্বারটি দিব। এখানে আমরা যে নাম্বারে বিকাশ অ্যাকাউন্টটি খুলতে চাই সে নাম্বারটি এখানে দিচ্ছি। নাম্বার দেওয়ার পর আমরা পরবর্তী বাটনে ক্লিক করব। এরপর দেখতে পাচ্ছি অপারেটর, আমাদের এই সিমটি যে অপারেটরের আন্ডারে রয়েছে আমরা সেটি সিলেক্ট করব। যেহেতু এটি একটি গ্রামীণ সিম, আমরা গ্রামীণ ফোন এখানে সিলেক্ট করতেছি। এরপর দেখতে পাচ্ছি জাতীয় পরিচয়পত্র অ্যান্ড জন্ম সনদ। আমরা জাতীয় পরিচয়পত্র দিয়ে অ্যাকাউন্টটি করব। জাতীয় পরিচয়পত্রের উপর আমরা ট্যাপ করব। এরপর দেখতে পাচ্ছি আমরা ভেরিফিকেশন। এই ভেরিফিকেশনের ক্ষেত্রে একটি রুলস আছে, সেটি হচ্ছে আমরা যে সিম দিয়ে অ্যাকাউন্ট করতেছি সে সিমটি এই ফোনে আমাদের লাগানো থাকতে হবে। এই ভেরিফিকেশনটি অটো তারা নিয়ে নেবে। ভেরিফিকেশন কমপ্লিট হলে আমরা দেখতে পাচ্ছি আমাদের এখানে একটি তারা টার্মস অ্যান্ড কন্ডিশন দিয়েছে। আমরা আমার সম্মতি আছে এই বাটনে ক্লিক করব। এরপর আমরা দেখতে পাচ্ছি এনআইডির ছবি তুলুন। প্রথমে আমাদের ফ্রন্ট পার্টটি তুলতে হবে, এরপর ব্যাক পার্ট। আমরা এনআইডির ছবি তুলুন এই বাটনে ক্লিক করব। তারপর দেখতে পাচ্ছি ক্যামেরা অপশন, এখান থেকে আমাদের এনআইডির ফ্রন্ট পার্টটি ছবি তুলে নেব। এখানে দেখতে পাচ্ছি সাদা একটি ট্যাপ করার মতো অপশন, সেখানে ক্লিক করলে আমাদের এনআইডি কার্ডটির ছবি উঠে যাবে। ফ্রন্ট পার্টটি শেষ হয়ে গেলে এরপর আমাদের ব্যাক পার্টের ছবি তুলতে হবে। আমরা সেমভাবে ব্যাক পার্টের ছবিটি তুলব। ওকে, ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট দেওয়ার পর আমাদের সামনে ঠিক এই ইন্টারফেসটি চলে আসবে। আমাদের এনআইডি কার্ডের সকল তথ্য এখানে চলে আসবে। ঠিক এরপর আমরা পরবর্তী যে বাটনটি আছে সেখানে ক্লিক করব। করার পর এখান থেকে আপনার লিঙ্গটি সিলেক্ট করবেন। আপনি পুরুষ হলে পুরুষ, আপনি মহিলা হলে মহিলা। এরপর আমাদের আয়ের উৎস সিলেক্ট করতে হবে। আয়ের উৎস হিসেবে আপনার যেটা ইচ্ছা আপনি এখান থেকে দিতে পারেন। এরপর হচ্ছে আনুমানিক মাসিক আয়, এই বাটনটিতে ক্লিক করে এখান থেকে আপনার ইচ্ছা মতো আপনি একটা মাসিক আয় সেট করতে পারবেন। এরপর আমরা পেশায় ক্লিক করে আমাদের পেশাটি সিলেক্ট করব। লিঙ্গ, আয়ের উৎস, আনুমানিক মাসিক আয়, পেশা দেওয়ার পর আমরা সঠিক তথ্য নিশ্চিত করুন এই বাটনে ক্লিক করব। ঠিক এরপর আমরা দেখতে পাচ্ছি ছবি তুলুন। এই ছবি তুলুন বাটনে ক্লিক করে আমাদের একটি ছবি তুলতে হবে। অবশ্যই মাথায় রাখবেন আমরা যে এনআইডি কার্ডটি সাবমিট করলাম এই ব্যক্তির সরাসরি আমাদেরকে ছবি তুলতে হবে। ছবি তোলার পর আমরা দেখতে পাচ্ছি তথ্য সাবমিট করুন, নিশ্চিত করুন যে বাটনটি রয়েছে আমরা সেখানে ক্লিক করব। ক্লিক করার পর ভেরিফিকেশন চলছে, এইরকম একটি ইন্টারফেস চলে আসবে। আমাদের অপেক্ষা করতে হবে। ভেরিফিকেশন কমপ্লিট হলে আমাদের দেখাবে নতুন পিন সেট করুন, এই বাটনে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আবার আমাদের মোবাইল নাম্বারটি দিতে হবে অথবা এখান থেকে অটো সাজেস্ট করবে। এরপর আমরা পরবর্তী বাটনে ক্লিক করব। এরপর দেখতে পাচ্ছি আমাদের আবার ভেরিফিকেশন কমপ্লিট করতে হবে। আমরা ভেরিফিকেশন কমপ্লিট করে নেই। এরপর দেখতে পাচ্ছি পাঁচ সংখ্যার নতুন পিন সেট করুন। এখানে দুটি বক্স দেখতে পাচ্ছি, আমরা উপরে যে পাঁচ সংখ্যার পিনটি দিব সেম পিনটি আমরা নিচে দিব। দেওয়ার পর আমরা পরবর্তী বাটনে ক্লিক করব। এরপর দেখতে পাচ্ছি আমাদের এখান থেকে নাম শো করতেছে। এখানে আপনার এনআইডি কার্ডে যে নামটি আছে সে নামটি এখানে লিখে দিবেন। এরপর দেখতে পাচ্ছি আমরা প্রোফাইল ছবি সংযুক্ত করুন। তো এগুলো আমরা পরে করব। উপরে দেখতে পাচ্ছি পরে করুন নামে একটি বাটন আছে, আমরা সেখানে ক্লিক করব। তো সাকসেসফুল ভাবে আমাদের বিকাশ অ্যাকাউন্ট ক্রিয়েট করা সম্পূর্ণ। আমরা দেখতে পাচ্ছি অ্যাকাউন্ট ক্রিয়েট করার সাথে সাথেই আমরা পঁচিশ টাকা বোনাস পেয়েছি। আবার এই পঁচিশ টাকা আপনি যদি কোনো মোবাইলে রিচার্জ করেন আবার কিন্তু আপনি পঁচিশ টাকা বোনাস পাবেন। এটি তখনই হবে যখন আপনি আমাদের লিঙ্ক থেকে ডাউনলোড করে অ্যাকাউন্ট করবেন।
ঠিক এভাবে আপনারা আপনাদের বিকাশ অ্যাকাউন্টটি খুলতে পারবেন হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে। এই বিকাশ অ্যাকাউন্টটি দিয়ে আপনি এখন অনায়াসে আপনার প্রতিদিনের লেনদেন সম্পূর্ণ করতে পারবেন। সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক দিবেন, আর যদি কোনো প্রশ্ন থাকে comment বক্সে করবেন।